অস্ত্র আইনে গ্রেফতার হলেন ডি বাপি বিরিয়ানির অন্যতম কর্ণধার ও উত্তর চব্বিশ পরগনা মোহনপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য অনির্বাণ দাস। গুদাম মালিককে মারধর ও আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখানোর অভিযোগ উঠছে তার বিরুদ্ধে। অনির্বাণের নিরাপত্তা রক্ষীর খোঁজ চলছে। মধ্যমগ্রামের বাদামতলার বাসিন্দা ও পৌরসভার কর্মী বিশ্বজিৎ দত্তের সঙ্গে গুদাম ভাড়া নিয়ে এগারো মাসের চুক্তি হয় ডি বাপি বিরিয়ানির অন্যতম কর্ণধার অনির্বাণ দাসের। অভিযোগ, চুক্তি শেষ হয়ে যাওয়ার পরও ঘর ছাড়ছিলেন না তিনি। এরপরই কথা কাটাকাটি হতেই গুদামের মালিককে মারধর ও নিরাপত্তা রক্ষীর আগ্নেয়াস্ত্র নিয়ে ভয় দেখান অনির্বাণ। মধ্যমগ্রাম থানায় অভিযোগ দায়ের হয়। সেই ঘটনায় অনির্বাণ দাসকে গ্রেফতার করে পুলিশ। দুদিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বারাসাত আদালত। অনির্বাণের নিরাপত্তা রক্ষীর খোঁজ চলছে। মধ্যমগ্রাম সোদপুর রোডে অবস্থিত ডি বাপি বিরিয়ানির রেস্তোরাঁ। বাদামতলায় তাদের একটি গুদামও রয়েছে। এক বাড়ি মালিকের থেকে গুদামটি ভাড়া নেন অনির্বাণ। জানা গিয়েছে, সোমবার সন্ধেবেলা গুদামের মালিক অনির্বাণের সঙ্গে দেখা করতে যান। জানান, এগারো মাসের মেয়াদ পেরিয়ে গিয়েছে, এবার বাড়ি ছেড়ে দিতে হবে তাকে। সেই কথাবার্তা বচসার আকার ধারণ করলে অনির্বাণ বাড়ির মালিকের উপর চড়াও হন এবং রেস্তোরাঁর কর্মীরাও তেড়ে আসেন বলে অভিযোগ। অনির্বাণের নিরাপত্তা রক্ষীর কাছে আগ্নেয়াস্ত্র ছিল। সেই অস্ত্র উঁচিয়েই বাড়ির মালিককে ভয় দেখানো হয় এবং মারধর করা হয় বলে অভিযোগ। সোমবার রাতেই মধ্যমগ্রাম থানায় অভিযোগ জানান বাড়ির মালিক। আর রাতেই অনির্বাণকে গ্রেফতার করে মধ্যমগ্রাম থানার পুলিশ। যদিও অনির্বাণের স্ত্রীর দাবি, মিথ্যে অভিযোগ আনা হয়েছে, বচসা হয়েছে, মারধর সেভাবে করা হয়নি, দেখানো হয়নি আগ্নেয়াস্ত্র। রেস্তোরাঁ সিসিটিভি ফুটেজ তিনি তুলে ধরবেন বলে জানিয়েছেন। অনির্বাণ রেস্তোরাঁর অন্যতম কর্ণধার হওয়ার পাশাপাশি মোহনপুরে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত সদস্য। তার গ্রেপ্তারিতে উত্তেজনা ছড়িয়েছে। শুধু তাই নয়, যে বাড়ির মালিককে অনির্বাণ মারধর করেছেন বলে অভিযোগ উঠছে, তার ভাইও মধ্যমগ্রাম পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দীপঙ্কর দত্ত। তার দাবি, একজন জনপ্রতিনিধি হয়ে তার দাদার উপর অত্যাচার চালিয়েছেন অনির্বাণ, তাই থানায় গিয়েছিলেন তিনি। High news network.